আসসালামু আলাইকুম, Off-track এ সবাইকে স্বাগতম। টি টোয়েন্টি বিশ্বকাপ জমে উঠেছে, ছোট দলগুলো রীতিমতো বড় দলগুলোকে নাকানি চোবানি খাওয়াচ্ছে। যেমন ধরেন ইউএসএ পাকিস্তানকে হারিয়েছে, আবার আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারিয়েছে। এখনো বলা যাচ্ছে না সুপার এইটে কোন দল যাবে গ্রুপ এ থেকে, ইভেন আফগানিস্তান নিউজিল্যান্ড গ্রুপ থেকে কে যাবে, কোন দল সুপার এইটে কোয়ালিফাই করবে বলা যাচ্ছে না। বাংলাদেশ শ্রীলঙ্কা গ্রুপ থেকে কে কোয়ালিফাই করবে বলা যাচ্ছে না। স্টিল সাউথ আফ্রিকার সম্ভাবনা আছে জোরালো। আগামীকাল যদি বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে জিতে যায় তাহলে হয়তো সমীকরণটা কিছুটা ভিন্ন হতে পারে। তাহলে আসেন দেখা যাক বাংলাদেশের সুপার এইটে কোয়ালিফাই করার সম্ভাবনা কতটুকু, কয়টা ম্যাচ জিতলে বাংলাদেশ কোয়ালিফাই করবে। বাংলাদেশ ইতোমধ্যে শ্রীলঙ্কাকে হারিয়ে তাদের প্রথম জয়টা তুলে নিয়েছে এবং জয় দিয়ে কিন্তু বিশ্বকাপটা শুরু করেছে। এখন বাংলাদেশের নেক্সট ম্যাচ হচ্ছে আগামীকাল নিউ ইয়র্কে সাউথ আফ্রিকার বিপক্ষে। আগামীকাল যদি বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে কোনোভাবে জিতে যায় তাহলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে কোয়ালিফাই করার একটা বড়সড় বা জোরালো সম্ভাবনা থাকবে। এরপর সাউথ আফ্রিকার সাথে ম্যাচ খেলার পর বাংলাদেশের ম্যাচ হচ্ছে সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসের সাথে, সেটা হচ্ছে তেরো তারিখ। তেরো তারিখ যদি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে জিতে যায় তাহলে বাংলাদেশ সুপার এইটে প্রথম দল হিসেবে গ্রুপ ডি থেকে কোয়ালিফাই করবে। এখন আপনি বলতে পারেন ভাই এত হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারিটি দিয়ে আপনি কিভাবে বলছেন যে বাংলাদেশ কোয়ালিফাই করবে? এখন দেখেন ভাই, আমাদের দলটা এত খারাপ না যে আমরা কোনো আশা রাখতে পারবো না, কোনো এক্সপেকটেশন রাখতে পারবো না আমাদের দলের পক্ষে। আমাদের দলের পক্ষে কোনো বাজি আমরা লাগাতে পারবো না। আমরা বলি না যে পাকিস্তান একটা আনপ্রেডিক্টেবল টিম, কখন কি করে বসে কিছুই বলা যায় না। সো বাংলাদেশ হচ্ছে এমন একটা টিম, যে দলের সাথে বাংলাদেশ হেরে যাবে হেরে যাবে প্রবল সম্ভাবনা, সেই দলের সাথে বাংলাদেশ জিতে যায়, এবং যেই দলের সাথে বাংলাদেশ জিতে যাবে যেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে বলতে পারি, সেই দলের সাথে বাংলাদেশ হেরে যায়। এখন দেখেন নেদারল্যান্ডসের বিপক্ষে যেহেতু তেরো তারিখ বাংলাদেশের ম্যাচ আছে রাত সাড়ে আটটায়, সেহেতু আমরা বলতে পারি যে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ জিতে যাবে। কিন্তু আপনি যদি একটা বছর আগে ফ্ল্যাশব্যাকে যান তাহলে আইসিসি ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডসের বিপক্ষে যে দুইশো আঠাশ রানের একটা মামুলি টার্গেট ছিল, বাংলাদেশ কিন্তু ওই টার্গেটটা চেস করতে পারে নাই, নেদারল্যান্ডসের কাছে হেরে গেছে, এবং ওইটা ছিল আমাদের কাছে সবচেয়ে বড় একটা অঘটন। তখন থেকে কিন্তু আমরা ছোট দলগুলোকে ছোট করে দেখি না। আগে হয়তো অতটা দেখতাম না, বাট এখন হচ্ছে পুরোটাই ছোট করে দেখতেছি না আমরা। কারণ কেন, ছোট দলগুলো এখন যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখে। ইভেন আপনি যদি এই ওয়ার্ল্ড কাপটা দেখেন, পাকিস্তানকে কিন্তু ইউএসএ হারিয়ে দিয়েছে সুপার ওভারে। পাকিস্তানের মতো একটা টিম তারা একশো ষাট রান ডিফেন্ড করতে পারে নাই, একশো ষাট রান ডিফেন্ড করতে গিয়ে বোলাররা হিমশিম খেয়েছে। প্লাস সুপার ওভারে গিয়ে মোহাম্মদ আমেরের যে স্পেলটা ছিল এক ওভারের, সেই স্পেলটায় তিনটা ওয়াইড প্লাস সাতটা হচ্ছে এক্সট্রা রান।
তাও পাকিস্তান উইন করেনি, ওই ম্যাচ হেরে গেছে। ইভেন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের দিন ওই সময় আরেকটা ম্যাচ হচ্ছিল নিউজিল্যান্ড এবং আফগানিস্তান। আফগানিস্তান একশো ষাট রান টার্গেট দিয়েছে, সেই আফগানিস্তান একশো ষাট রান টার্গেটটা কিন্তু নিউজিল্যান্ড চেস করতে পারে নাই, চৌরাশি রানে হেরে গেছে। এখন আপনি কিভাবে শিওর দিয়ে বলবেন যে বড় বড় দলগুলো এবার কোয়ালিফাই করবে সুপার এইটে বা সেমিফাইনাল খেলবে? আর স্কটল্যান্ড ইংল্যান্ড ম্যাচে স্কটল্যান্ড কিন্তু দুর্দান্ত খেলেছে, দশ ওভারে নব্বই রান নিয়েছে, ডিএল মেথডে একশো চার রান টার্গেট ছিল, but unfortunately England team batting করতে নামতে পারে নাই, যেহেতু বৃষ্টি ছিল সেই কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে, না হলে কিন্তু সেই ম্যাচে একটা ফাইট হতো। আয়ারল্যান্ডকে নামিবিয়া হারিয়ে দিয়েছে। এখন এটা হচ্ছে সবচেয়ে বড় অঘটন। এই ওয়ার্ল্ড কাপটা সবচেয়ে চার্মিং একটা ওয়ার্ল্ড কাপ হচ্ছে। এখন আপনি যদি বলেন যে ভাই পিচ নাই, হ্যান নাই, ত্যান নাই, পিচে সমস্যা, পিচে সমস্যা থাকবে, যে কোনো ওয়ার্ল্ড কাপে একটা না একটা সমস্যা থাকেই, বাট সেগুলো একটা অজুহাত কেবল। খেলতে জানলে সব রকম পিচেই খেলা যায়, রান স্কোর করতে পারলে সব রকম পিচেই করা যায়। যেহেতু দেখেন নিউ ইয়র্কের পিচে প্রস্তুতি ম্যাচে কিন্তু ভারত একশো আশি রান উঠিয়েছিল, এখন দেখেন নিউ ইয়র্কের পিচে কত রান ওঠে, বা ব্যাটাররা কি এরকম হিমশিম খায়। বোলারদের কিন্তু সেখানে একটা প্লাস পয়েন্ট, বাট ব্যাটাররা কিন্তু প্রচুর পরিমাণ হিমশিম খায়। মূল আলোচনায় আসি, নেদারল্যান্ডসের বিপক্ষে যদি বাংলাদেশ জিতে চায় তাহলে কিন্তু বাংলাদেশের প্রবল সম্ভাবনা। আনফরচুনেটলি যদি বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে যায়, সেখানে কিন্তু বাংলাদেশের হাতে সুপার এইটে কোয়ালিফাই করার জন্য ফিফটি ফিফটি চান্স থাকবে। তখন নেদারল্যান্ডসের বিপক্ষে না জিতলে বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে না। নেপালের বিপক্ষে আমরা জিতবো, কারণ দশ বছর আগে নেপালের বিপক্ষে আমরা একটা মাত্র ম্যাচ খেলেছি, সেই একটা মাত্র ম্যাচে আমরা জয়লাভ করেছি। এখন দশ বছর পর আবারও সেই টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চ, সেখানে আহ হয়তো এটা ছিল আহ বাছাই পর্ব আর এটা হচ্ছে মূল মঞ্চ, বাট একই কিন্তু স্টেজটা টি টোয়েন্টি বিশ্বকাপই। তো আমরা দশ বছর পর আবার মুখোমুখি হচ্ছি। আমরা আশাবাদী নেপালের বিপক্ষেও আমরা জিতবো, আমরা আশাবাদী নেদারল্যান্ডসের বিপক্ষেও জিতবো, বাট সাউথ আফ্রিকার সাথে আহ আমরা বলতে পারছি না আমরা জিতবো কি হারবো। সো বাংলাদেশে এখন কোয়ালিফাই করতে হলে অ্যাটলিস্ট তিনটা ম্যাচ জেতা লাগবে। একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে, এখন আর দুইটা ম্যাচ জেতা লাগবে, তাহলে বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে। চার ম্যাচের দুইটা হেরে কিন্তু অলরেডি শ্রীলঙ্কার প্রায় বিদায় ঘন্টা বেজে গিয়েছে। এখন শ্রীলঙ্কার তাকিয়ে থাকতে হবে নেদারল্যান্ডস, বাংলাদেশ এদের সাথে। দেখা যাক বাংলাদেশ কতটুকু কি করতে পারে। বাংলাদেশ যদি সুপার এইটে উঠে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। ধন্যবাদ সবাইকে।